আপনি জানেন যে এই সরকারের বর্তমান উপদেষ্টা জনাব মাহফুজ আলম একটা ফেসবুক পোস্ট দিয়েছেন, সেইখানে তিনি সেইখানে তিনি কি বলেছেন সেটা আপনি জানেন। আমি আপনার কথাটা বলি। তিনি আপনি সেইখানে যদিও তিনি জামায়াতের বা শিবিরের কোনো নেতার নাম বলেননি, দলটির নামও বলেননি, তিনি শুধু একাত্তরের যুদ্ধ অপরাধীদের সহযোগীদের ক্ষমা চাইতে বলেছেন, পাকিস্তান পন্থা বাদ দিতে বলেছেন। তিনি রাজাকার শব্দটিও ব্যবহার করেননি। কিন্তু উপদেষ্টা মাহফুজের বক্তব্যের সমালোচনা আপনি করেছেন, আপনার প্রতিক্রিয়া দেখানোর কারণ কি? আপনার সমালোচনা ভাষা এরকম ছিল যে আপনি বলেছেন উপদেষ্টা মাহফুজ আলম সংবিধান বিরোধী যে কাজটি করেছেন তাতে তিনি শপথের ভায়োলেশন করেছেন। কোনো রাগ বা বিরাগের বশবর্তী হয়ে কাউকে হুমকি দেওয়া বা কোনো বিষয়ে তার দায়িত্ব থাকাকালীন এটা তার জন্য মানায় না। জনাব NurulIslamSaddam,
আসসালামু আলাইকুম, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি খালিদ ভাই। বিষয়টি আপনি দুইটা স্ট্যাটাস মূলত মাহফুজ আলম দিয়েছিল। প্রথম স্ট্যাটাসের পরে যিনি তিনি যেটা স্ট্যাটাস দিয়েছিলেন সেটি আবার পাঁচ মিনিটের মাথায় তিনি এটা ডিলিট করেছিলেন। ওইখানে তিনি কিছু হুমকি বা হচ্ছে স্পেসিফিক সংগঠনের নাম, আমার মানে ইসলামী ছাত্র শিবিরের নাম তিনি মেনশন করেছিলেন। ওই প্রেক্ষাপটেই মূলত কথাটা বলা। আর তিনি যেহেতু রাষ্ট্রের গুরুত্বপূর্ণ দায়িত্বে রয়েছেন এবং ছাত্র প্রতিনিধি হিসেবে সেখানে জুলাই স্পিরিটকে ধারণ করা, জুলাইয়ের স্পিরিটকে ধারণ করে বিশেষ করে সাধারণ আমাদের যে চাহিদাগুলো ছিল আওয়ামী ফ্যাসিবাদের গণহত্যার বিচারের দাবিতে তিনি সরব থাকবেন, সামগ্রিক এই বিষয়গুলো না করে বিভিন্ন সময় তিনি আমরা লক্ষ্য করেছি এই জাতীয় বিতর্কগুলো তারা তিনি তৈরি করার চেষ্টা করেন। তার মধ্যে যেটা তিনি করেছেন, রাজাকার শব্দটা উল্লেখ করেছেন তিনি এবং পাকিস্তান পন্থার কথা তিনি বলেছেন স্পেসিফিক ভাবে। তিনি ইন্টেনশনালি, আমি কথাটা বলেছি, তিনি ইন্টেনশনালি এই কথাগুলো বলেছেন এবং তার শপথের সময় তিনি যে বাক্যগুলো উচ্চারণ করেছিলেন তার মধ্যে কোনো ব্যক্তি বা কোনো গোষ্ঠীর প্রতি রাগ বা বিরাগের বশবর্তী হয়ে তিনি কোনো ধরনের আইনের ভায়োলেশন বা অন্য কোনো কথাগুলো বলতে পারেন না। ওই প্রেক্ষাপটেই মূলত কথাগুলো আসছে। আর মূলত স্পেসিফিক যে কারণে করা হয়েছে বা তাকে মেনশন করা হয়েছে তিনি শপথের ভায়োলেশন করেছেন, এটা হচ্ছে তার দ্বিতীয় পোস্টের উপর ভিত্তি করে, যেটি সোশ্যাল মিডিয়ায় আপনি দেখেছেন এটা চাউর হয়েছে এবং ব্যাপক সমালোচনার মুখোমুখিও তিনি হয়েছেন।
আপনি আমি যেহেতু তিনি দ্বিতীয় পোস্টটা প্রত্যাহার করেছেন সেহেতু আমি প্রথম পোস্ট ধরে একটু জানতে চাই যে আপনারা কি আসলেই মানে মনে করেন যে জাতীয় সঙ্গীত গাওয়া উচিত না, জাতীয় সঙ্গীত গাইতে বাধা দেওয়া উচিত? আপনারা কি আসলেই মনে করেন যে এই আওয়ামী লীগের বিরুদ্ধে স্লোগান দিতে গেলে আপনাদের স্লোগান দিতে হবে গোলাম আজমের বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই? আপনারা কি আসলেই মনে করেন যে গোলাম আজম, অধ্যাপক গোলাম আজম তিনি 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 পাকিস্তান পন্থায় ছিলেন না উনিশশো একাত্তর সালে। আপনাকে আসলেই মনে করেন এই কথাটা? মানে এবং আমরা আমি আমি একটু প্রশ্নটা খোলাসা করি।
দেখেন,
আমাদের সাথে চিন্তক এবং সম্পাদক জনাব রেজাউল করিম রনি আছেন। জনাব রেজাউল করিম রনি বহুদিন ধরে এই বিষয়টা আসলে অ্যাড্রেস করছেন, আমরা তার ভাষ্যটা আমরা একটু শুনবো, তিনি এটা তার মতো করে বলেন। এখন তিনি যেহেতু ফিলোসোফার এবং আমি কি বলবো যে চিন্তকরা তো আলাদা করে বলেন, আমি একটু মাঠের লোক হিসেবে আপনার কাছে আমরা একটু জানতে চাই যে মানে আপনার চিন্তাটা আসলে কি এখানে? আমরা এমনিতে শুনে থাকি যে ইসলামী ছাত্র শিবির আসলে উনিশশো একাত্তরের পরেই যারা ইসলামী ছাত্র শিবির করতেছেন তারা উনিশশো একাত্তরের আগে কারো জন্ম হয় নাই, তারা আসলে একাত্তর বাংলাদেশ এসব বাস্তবতাগুলি ধারণ করেন। কিন্তু ফ্যাক্ট রিমেন্স যে যখন এইসব স্লোগান অন্য কারণে দেখা যায় এবং এবং মাহফুজের প্রতি, উপদেষ্টা মাহফুজের প্রতি বড় আক্রোশটা দেখা যায় একটা কারণে, যে তিনি বারবার জামায়াতের ক্ষমা চাওয়ার কথা বলেন, তার রোলটা ক্লিয়ার করার কথা বলেন, তখন তিনি সকলের শত্রুতে পরিণত হন। এই ব্যাপারটা এরকম কেন যেন সাদ্দাম, আপনি যদি আমাদেরকে একটু ব্যাখ্যা করতেন।
আমার আমার বক্তব্যে তার প্রতি খুব বেশি ক্ষোভ প্রকাশ করেছি বিষয়টা এরকম তো না। আমাকে সাংবাদিকরা প্রশ্ন করেছে, আমি বলেছি তিনি যে কথাটা বলেছেন সেই কথাটা ঠিক বলেননি। আমাকে বলেছেন না জামাতকে বলেছেন না বিএনপি কে বলেছেন, সেটা আমার কোনো প্রশ্ন ছিল না বা অনুষঙ্গের কারণও ছিল না। তিনি পাকিস্তান পন্থার কথা বলেছেন, আবার তিনি রাজাকারের কথাগুলো বলেছেন। এই শব্দগুলো তো রাজনীতিবিদদের বা রাজনৈতিক বক্তব্য রাজনৈতিক প্ল্যাটফর্মে বলাটাই শোভনীয়, এটা আমি মনে করেছি। দ্বিতীয়ত হচ্ছে জাতীয় সঙ্গীতের বিষয়টা তো আসছে ওনার স্ট্যাটাসের পরে গিয়ে, যে বিষয়টা ঢাকা ইউনিভার্সিটিতে গতকাল কয়েকটি ছাত্র সংগঠনের কিছু কর্মীরা আমরা দেখেছি জাতীয় সঙ্গীত সমস্যার উচ্চারণ করেছে। বিষয়টা সম্বন্ধে আমি অতটা অবগত নই, ছিলাম না। আমি পরবর্তীতে দেখলাম যে কি কারণে এই ক্ষোভটা তারা দেখিয়েছে। এখানে নাকি এনসিপির বক্তব্য বা হচ্ছে বিশেষ করে বাগছাসের যারা একজন কেন্দ্রীয় নেতার বক্তব্য ছিল যে ওইখানে জাতীয় সঙ্গীত পরিবেশনের ক্ষেত্রে বাধা প্রদান করা হয়েছে। বাধাটা প্রদান করলো কি, সেখানে ভিডিও ফুটেজ তো রয়েছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা উচিত, তাদের নামগুলো খোলাসা করা উচিত। এখানে ইন্টেনশনালি মেনশন করা হচ্ছে ইসলামী ছাত্র শিবিরকে, আর ইসলামী ছাত্র শিবিরের তো কেউ সেখানে ছিল না। সুতরাং জাতীয় সঙ্গীতের ব্যাপারে আমাদের স্পষ্ট বক্তব্য।
না, যখন যখন জাতীয় সঙ্গীতকে জনাব সাদ্দাম আপনি নিশ্চয়ই দেখেছেন যে জাতীয় ওইখানে আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার ঘোষণায় উল্লাস প্রকাশ করতে গিয়ে এবং উল্লাসের সঙ্গে সংহতি প্রকাশ করতে গিয়ে যখন জাতীয় সঙ্গীত গাওয়া হচ্ছিল, এই জাতীয় সঙ্গীত গাওয়াটা বন্ধ করা হচ্ছে, চাপ দিয়ে এটাকে বাদও করা হচ্ছে। এবং আমরা কিন্তু আগেও দেখেছি জামায়াতের যে সাবেক আমির জনাব গোলাম আজমের ছেলে, তিনি কিন্তু এই জাতীয় সঙ্গীত বাতিল করার কথা বলেছেন শিবিরের পক্ষ থেকে। এবং জামায়াতের আমিরের যে ছেলে অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জনাব আজমি, তিনি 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 যে স্ট্যাটাস দিয়েছেন সেই স্ট্যাটাসের ব্যাপারেও একটু আপনাদের মন্তব্য আমরা একটু শুনতে চাই, যে তিনি বলেছেন যে কিন্তু আমরা তো আসলে সাক্ষ্য প্রমাণই দেখছি যে তিনি আসলে বাংলাদেশের পক্ষেই ছিলেন না, তার পন্থাটাই পাকিস্তান পন্থা ছিল। আপনি পত্রিকা দেখলেও দেখবেন, আহ সবকিছুর ক্ষেত্রেই দেখবেন যেটার ক্ষেত্রে তো তিনি কখনো এটা অস্বীকার করেনও নাই যে তিনি যে পাকিস্তান পন্থার লোক ছিলেন।
আচ্ছা, না, এটা এটা তার পার্সোনাল ওপিনিয়ন এবং জামাত ইসলাম এবারে ব্যাপারে ক্লিয়ার করেছে তিনি ইসলামী ছাত্র শিবিরের কেউ না ছিলেন না, এই কারণে তার ব্যক্তিগত মতামতের ব্যাপারে আমার কোনো বক্তব্য দেওয়াটা শোভনীয় নয়। জাতীয় সঙ্গীতের ব্যাপারে আমাদের স্ট্যান্ড ক্লিয়ার। ওই সময় ঘটনাটা একটু আমি যদি জের ধরি, আমি যতটুকু দেখতে পেয়েছি অনলাইনে বা শুনতে পেয়েছি, ওইখানে উপস্থিত যারা ছিল, আমি সেখানে উপস্থিত ছিলাম না, সেখানে আজান হচ্ছিল সম্ভবত, ওইখানে যারা হুজুর যারা ছিল কয়েকজন, এটার ব্যাপারে বলেছে যে এটা একটা এখন থামাতে হবে, অথবা আরো কোনো ঘটনা ঘটেছে কিনা সেটা ভিডিও ফুটেজ রয়েছে, সেখান থেকে তদন্ত করতে হবে।
হুম
জাতীয় সঙ্গীতের ব্যাপারে আমাদের স্পষ্ট অবস্থান হচ্ছে, যেহেতু বাংলাদেশ এটা তার সংবিধানে জাতীয় সঙ্গীত হিসেবে এটাকে ইনক্লুড করা হয়েছে, আমরা বাংলাদেশকে, বাংলাদেশের সার্বভৌমত্বকে ওন করি, সুতরাং জাতীয় সঙ্গীত যতদিন তার সংবিধানে রয়েছে এ ব্যাপারে নেগেটিভ মন্তব্য করা আমাদের জন্য শোভনীয় নয়, এটা প্রয়োজনও আমরা মনে করি না ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে। দ্বিতীয়ত হচ্ছে জাতীয় সঙ্গীতটা নিয়ে যেহেতু দীর্ঘদিনের এই বাংলাদেশের প্রেক্ষাপটে বিভিন্ন জনমতের কথাগুলো রয়েছে, উনিশশো পাঁচ সালের প্রেক্ষাপটে একটা প্রেক্ষাপটে জাতীয় সঙ্গীতটা রচনা করা হয়েছে, এই জাতীয় সঙ্গীতের বিতর্গত মানে এর সুর ধার করা বা নানান ধরনের কথা এখানে রয়েছে। সেই বিষয়গুলোতে আমি মনে করি, আমি ব্যক্তিগতভাবে মনে করি, যদি প্রয়োজন মনে করে এই রাষ্ট্র, তাহলে রাষ্ট্রের এটা দায়িত্ব যে জনসাধারণের সেন্টিমেন্ট যাচাই বাছাই করে এই জাতীয় সঙ্গীত যেহেতু সবাইকে ওন করতে হবে, একটা জাতীয় সঙ্গীত একটা ইউনিটি তৈরি করে, জাতীয় হচ্ছে একটা
আমার আপনার কার কার কথা জানা, আর কার কার কথা জানা আছে ইসলামী ছাত্র শিবির বাদে যারা জাতীয় সঙ্গীত ওন করতেছেন এই সময় ইয়া হিসাবে, মানে দল হিসাবে?
ইসলামী ছাত্র শিবির ওন করছে না এটা তো আমি বলি নাই, ইসলামী ছাত্র শিবির যেহেতু এটা সংবিধানে রয়েছে অবশ্যই আমরা ওন করবো, এই বাংলাদেশের সংবিধানকে ওন করছি, সার্বভৌমত্বকে ওন করছি।
ওকে,
আমি ফেসবুকে দেখতে পাচ্ছি বা বিভিন্ন লেখালেখি অনেক আগে থেকেই চলছে জাতীয় সঙ্গীত সংক্রান্ত বিষয়, সুতরাং জাতীয় সঙ্গীতের ব্যাপারগুলো নিয়ে যারা বিভিন্নভাবে মতামত তারাও
আচ্ছা, আমার মনে হয় যে এই আমার মনে হয় যে এই ব্যাপারটা জনাব সাদ্দাম আপনার বক্তব্য পরিষ্কার। আপনি মনে করেন যদি জাতীয় সঙ্গীত নিয়ে কারো কোনো আপত্তি থাকে, সেই আপত্তি যদি জনগণের আপত্তি হয় সেটা যাচাই বাছাই করে এটা পরিবর্তন করাই যেতে পারে, বা এটা পরিবর্তন করলেও কোনো অসুবিধা নাই, সেটা আমি পরিষ্কার। আমি একটু জনাব মাহফুজের বক্তব্যে একটু ফিরে আসবো, তার আগে আমি একটু জনাব রনির সাহায্য চাই, জনাব রনির কাছে আমি যেতেও চাই, কিন্তু কিন্তু আমি শুধু এইটা একটু একটা নোক্তা একটু দিয়ে রাখি, এই গোলাম আজমের বাংলায় এই স্লোগানটা শাহবাগে কারা দিল? আপনারা দিয়েছেন জনাব সাদ্দাম? যেটাতে এনসিপি বলছে যে যারা এই স্লোগান দিয়েছে তাদের তাদের দায় দায়িত্বই সংশ্লিষ্ট পক্ষটিকে বহন করতে হবে।
না
এই স্লোগানটা কারা দিল? মানে আপনারা আপনারা দিয়েছেন কেন?
দেখেন, প্রথম প্রথমত হচ্ছে কোনো ব্যক্তির নাম নিয়ে স্লোগান দেয়া ইসলামী ছাত্র শিবির তার কোনো প্রোগ্রামে, কোনো মিছিলে দিয়েছে এরকম কোনো প্রমাণ আপনি দেখতে পারবেন না।
হুম
আমরা কোনো ব্যক্তির পূজায় বিশ্বাস করি না। দ্বিতীয়ত হচ্ছে এই বাংলা অধ্যাপক গোলাম আজমের কি শেখ মুজিবের কি জিয়াউর রহমানের, আমরা মনে করি এই বাংলাটা হচ্ছে বাংলার আপামর সাধারণ মানুষের, যারা এখানে জন্মগ্রহণ করেছে, দেশের পক্ষে কাজ করছে, দেশের সার্বভৌমত্বকে যারা ওন করে তারাই হচ্ছে এই বাংলার, এই বাংলার মানুষগুলো।
হুম হুম
সুতরাং কোনো স্পেসিফিক মানুষের বাংলা বা স্পেসিফিক ভাবে এই স্লোগানগুলোতে আমরা ধারণ করি না, বিশ্বাস করি না। দ্বিতীয়ত হচ্ছে জামাত ইসলামীর ওইখানে যারা সেখানে ওইখানে তো আপামর ছাত্র জনতা, সাধারণ মানুষ অংশগ্রহণ করেছে, রাজনৈতিক দলের নেতাকর্মীরা অংশগ্রহণ করেছে। যেহেতু গোলাম আজম তিনি এই দেশের স্বীকৃত নাগরিক, রাষ্ট্র কর্তৃক তাকে স্বীকৃতি প্রদান করা হয়েছে, তিনি বাংলাদেশের নাগরিক, সুতরাং তিনি জামাত ইসলামের আমির ছিলেন। জামাত ইসলামের যারা ওইখানে উপস্থিত ছিলেন তাদের কেউ আবেগের বশবর্তী হয়ে এই বক্তব্য দিতে পারে। জামাতের কোনো মিছিল
না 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 আপনি বলছেন যে আপনি বলছেন যে ব্যক্তির নাম ধরে কোনো স্লোগান জামায়াত শিবির এরা দেয় না, আবার বলছেন আবেগের বশবর্তী হয়ে দিতে পারে। এটা কে দিয়েছে, মানে আপনার কি জানা আছে?
না, আমার জানা নেই, আমার জানা নেই, আমি ওইখানে উপস্থিত ছিলাম।
আপনারা পার্টির মধ্যে এটা নিয়ে কথা বলেছেন যে এরকম একটা স্লোগান কে দিল, ওই মুহূর্তে এই স্লোগানটা দেওয়ারই বা দরকার কি ছিল?
ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে দেয়া হয়নি এবং আমরা সেখানে, আমি সেখানে পার্সোনালি উপস্থিত ছিলাম না। যতটুকু খোঁজ খবর নেওয়ার চেষ্টা করেছি কে দিয়েছে এই ব্যাপারে কোনো তথ্য আমরা পাইনি।
ওকে, আমি আপনাকে প্রশ্নটা করে রাখি, জনাব মাহফুজকে সাইবার জগতে যে আক্রমণের মুখোমুখি হতে হচ্ছে, যে আক্রমণের সম্মুখীন হতে হচ্ছে এবং মুখে আনা যায় না এরকম গালাগালি যেগুলি করা হচ্ছে, সেগুলির ব্যাপারে আপনার কোনো ধারণা আছে যে এগুলি আসলে কারা করছেন? সেই জামায়াতে ইসলামীর পক্ষে বাংলাদেশ পন্থার রাজনীতি করা এত সহজ না, তিনি বলেছেন সম্ভবই না। আমি যদি এটাকে প্যারাফ্রেজ করি যে এটা তো সম্ভব না, এবং আপনার মানে জামায়াতে ইসলামী সবসময় প্রো এস্টাবলিশমেন্ট একটা অবস্থান নেয়। তিনি ইচ্ছা করলে অনেক উদাহরণ দিতে পারতেন, অনেক উদাহরণ আমিও দিতে পারতাম, আপনি সেগুলি জানেন, সেজন্য আর কথা বাড়ালাম না। আপনার মন্তব্য একটু শুনতে চাই জনাব NurulIslamSaddam.
এখানে কয়েকটা বিষয় আমি একটু ক্লিয়ার হচ্ছি না রনি ভাইয়ের কথায়। প্রথমত হচ্ছে পাকিস্তান পন্থা, বাংলাদেশ পন্থা, ইন্ডিয়া পন্থা বলতে কি বোঝায় সেই জিনিসগুলো ক্লিয়ার না। তিনি বলছেন যে জামাত ইসলামী ইসলামী পলিটিক্স করে, এই কারণে তিনি পাকিস্তান পন্থা থেকে বেরোতে পারবেন না। তার মানে ইসলামিক পলিটিক্স মানেই হচ্ছে পাকিস্তান পন্থা। এটা আসলে
সেই জায়গা থেকে সেই জায়গায় আমি কি একটু আমি কি একটু বলতে পারি জনাব NurulIslamSaddam, যদি অনুমতি দেন, যদি অনুমতি দেন আমি একটু বলতে পারি?
বাংলাদেশে
জনাব নুরুল কবির একটি জায়গায় বলেছেন সেই সময় গোলাম আজমের পার্টি কি রাজনীতিটা করেছেন, আমি তাকে উদ্ধৃত করছি, এমনকি স্বাধীনতার পরে মুসলিম রাষ্ট্রগুলি যেন বাংলাদেশকে স্বীকৃতি না দেয় তার জন্য একাধিকবার চিঠি দিয়েছেন, লবি করেছেন। ফলে প্রথম জনযুদ্ধের মধ্যে দিয়ে প্রতিষ্ঠিত বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষের যেখানে আত্মদান করতে হয়েছে এবং Awamilegue এর বিরুদ্ধে গণতন্ত্র প্রতিষ্ঠা সংগ্রামে মাত্র তিন সপ্তাহে যে এত বড় আত্মদান করতে হয়েছে তা গোলাম আজমের বাংলাদেশ দেখবার জন্য না, গোলাম আজমের বাংলাদেশ ছিল না, ছিল পূর্ব পাকিস্তান। আমাদের প্রশ্ন, জনাব রনির প্রশ্নটা তো আপনি আসলে অ্যাড্রেস করবেন, আমাদেরও প্রশ্ন জামায়াত বা শিবির সে পূর্ব পাকিস্তান বা পাকিস্তান থেকে আসলে সরে আসছে কিনা, এইটা এটা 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 বাংলাদেশের এগিয়ে যাওয়ার সাথে বাংলাদেশের বিভিন্ন মানুষের সম অধিকারের ক্ষেত্রে সবগুলি জায়গার ক্ষেত্রে রনি স্পষ্ট বলেছেন, যেহেতু ইসলামিক রাজনীতি করতে হবে সেহেতু তারা একটা প্রো এস্টাবলিশমেন্ট এবং বাংলাদেশ পন্থার বাইরে গিয়ে একটা রাজনীতি করবেন।
দেখেন
জনাব সাদ্দাম।
না, এটা আপনি যে রেফারেন্স টেনেছেন, যার কথা বলেছেন, আমি এই জাতীয় বক্তব্য কোথাও পড়ি নাই, আমার সীমাবদ্ধতা থাকতে পারে, আমি রেফারেন্স কোথাও পাই নাই। আর পাকিস্তান পন্থা মানেই হচ্ছে ইসলামিক রাজনীতি, এটা আমি শ্রদ্ধার সাথে ডিনাই করছি এবং রনি ভাইকে আমি এই কথার সাথে আসলে আমরা একমত না। জামাত ইসলামী কোন পন্থার রাজনীতি করে বা করবে না, এটা জামাত ইসলামের সম্পূর্ণ বিষয়। ইসলামী ছাত্র শিবির প্রতিষ্ঠিত হওয়ার পরে সাতাত্তর সালে এই বাংলাদেশের সার্বভৌমত্বকে মেনে নিয়েই কাজ করে। সুতরাং জামাতের বয়ানগুলো আপনার এখানে এসে জামাতের আমির বা সেক্রেটারি জেনারেল এই বিষয়গুলো ক্লিয়ার করেছেন। পাকিস্তান পন্থা বলতে আসলে বাংলাদেশে কোনো কিছু এক্সিস্ট করে কিনা, স্বাধীনতার পরে পাকিস্তানের হয়ে জামাত ইসলাম কি কাজ করছে, পাকিস্তানের সাথে কোন চুক্তি করছে, পাকিস্তানে কয়জন চলে গিয়েছে, কি করছে, আমার আমি তো কিছুই দেখি না, বা আমার জ্ঞান হওয়ার পরে আমি যতটুকু দেখেছি, যতটুকু ভারতের কাছে মুক্তিযুদ্ধের চেতনার কথা বলে এই বাংলাদেশকে নতজানু করা হয়েছে, পাকিস্তানের কাছে কি দেয়া হয়েছে, কারা দিছে, কোন ইসলাম পন্থার রাজনীতিরা পাকিস্তানে দিয়েছে, এটা একটা ন্যারেটিভ দাঁড় করানো হয়েছে। মাহফুজের কথা বলছেন, সে পাকিস্তান পন্থা বলতে আসলে কাকে মিন করেছে, প্রথমে যেহেতু রাজাকার বলেছে শব্দটা, দ্বিতীয় বলেছে পাকিস্তান, এই দুইটার ভিতরে একটু সমন্বয় করবেন। রাজাকারের তালিকা যখন আওয়ামী লীগ প্রকাশ করেছিল তখন এখানে তো ক্যালকুলেশন করে দেখা গেছে যে আওয়ামী লীগের রাজাকারের সংখ্যা বেশি, বিএনপিতে সেকেন্ড, আর জামাতে হচ্ছে থার্ড।
কিন্তু NurulIslamSaddam, ফ্যাক্ট রিমেন্স এটা গায়ে লেগেছে।
কিন্তু এই এই
NurulIslamSaddam, ফ্যাক্ট রিমেন্স এটা গায়ে লেগেছে আপনাদের, যাদের উদ্দেশ্যে বলে রাখো, আপনি এই বক্তব্যকে ক্যাটেগরিক্যালি অনাকাঙ্ক্ষিত, অযাচিত এবং কোনো ইন্টেনশনের জায়গা থেকে কাজটি করেছেন সেটা আপনি বলেছেন, আর কাউকে আমি এটা বলতে শুনি নাই।
এই এই ন্যারেটিভ এই ন্যারেটিভ দাঁড় করানো হয়েছে পাকিস্তান পন্থা মানে হচ্ছে জামাত ইসলামী, এই এটা এটা একটা গালি, এক এক ধরনের আমাদের উপরে পড়ে না, এটা এক ধরনের ন্যারেটিভ আওয়ামী আমলে দীর্ঘদিন ধরে দাঁড় করানো হয়েছে।
কারণ পাকিস্তান পন্থা বললে যদি সেটা আপনাদের উপরে এসে পড়ে।
সেই জিনিসটার আবার পুনরাবৃত্তি যখন করা হয়, তো এই জিনিসটা ট্রমাটাইজ করা হয়েছে। এই কথাগুলো বলে আমার নেতাকর্মীকে, আমাদের ছাত্র শিবিরের জনশক্তিগুলোকে, জামাত ইসলামের নেতাকর্মীকে দীর্ঘদিন জেলে পড়া হয়েছে, দীর্ঘদিন হত্যা করা হয়েছে, ফাঁসির আসামি করা হয়েছে। তো এই জিনিসগুলো যখন তাকে একটা দীর্ঘদিন ধরে গালি দেওয়া হয়েছে, ট্রমাটাইজ করা হয়েছে, তার
জি রনি আপনি বলবেন।
হ্যাঁ,
জনশক্তিদের মধ্যে তো স্বাভাবিকভাবে এই বিষয়গুলো তবে
রনি রনি একটু সাদ্দাম সাহেব শেষ করুক, একটু শেষ করুক, সাদ্দাম সাহেব শেষ করুক, সাদ্দাম সাহেব শেষ করলে, জনাব সাদ্দাম, রনি একটু বলতে চাইছেন, আপনার বাক্যটা শেষ হলে রনি বলবেন আর কি, আপনি বললে একটু রনি সাহেবকে একটু সুযোগ দিন।
আচ্ছা, প্লিজ প্লিজ প্লিজ।
জি সাদ্দাম আপনি শেষ করেন।
বলছি হচ্ছে জামাত ইসলামী এই বাংলাদেশে স্বাধীনতার পরে যখন তারা কাজ করার সুযোগ পেয়েছে, ওপেন করেছে, আমরা দেখেছি বাংলাদেশের পক্ষে কাজ করেছে। উনিশশো সাতাত্তর সালের প্রতিষ্ঠার পরে থেকে ইসলামী ছাত্র শিবির এমন কোনো কর্মকাণ্ড করে নাই যে কর্মকাণ্ডের কারণে তাকে এইদিকে ইন্ডিকেট করার কোনো সুযোগ রয়েছে। বরং দেশের সার্বভৌমত্বের জন্য যখনই কোনো ক্রাইসিস তৈরি হয়েছে, ইসলামী ছাত্র শিবির সামনে থেকে তারা নেতৃত্ব দিয়েছে, তারা অনেক ত্যাগ স্যাক্রিফাইসের নজর।
আচ্ছা কন্টিনিউ করবেন।
জি জি না, বিষয়টা ক্লিয়ার। আমি বলছি বাংলাদেশে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব মেনে নিয়ে বা এই দেশের সামগ্রিক বিষয়গুলো কল্যাণ অকল্যাণকে মেনে নিয়ে মূলত ইসলামী ছাত্র শিবির বা জামাত ইসলামের কথা বলেন বা অন্যান্য ইসলামী দলগুলোর কথা বলেন, তারা রাজনীতি করে থাকে। স্বাধীনতা যুদ্ধে অনেক দলই রাজনীতি মানে মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিল, স্থানকাল পাত্রভেদে তারা হয়তো তাদের রাজনৈতিক সিদ্ধান্তগুলো সেভাবে নিয়েছিল। আহ, এখানে অনেক ইসলামী দলগুলো রয়েছে এবং স্বাধীনতার পরে তাদের অ্যাক্টিভিজম এই দেশের পক্ষে ছিল কি বিপক্ষে ছিল সেই বিষয়গুলোই আলটিমেটলি প্রমাণ করে তারা বাংলাদেশ পন্থা নাকি অন্য কোনো পন্থা। দ্বিতীয়ত হচ্ছে এই বাংলাদেশে বিশেষ করে আরেকটা বিষয় বলছেন, আহ, রনি ভাইয়ের কথায় আর একটু ই বলি যে সরকারে যারা রয়েছে তাদের ভিতরে একটা অংশ এখন বিএনপি এবং জামাত হয়ে নাকি আত্মপ্রকাশ করছে এবং জামাতই তার মধ্যে বেশি। এটা ভাই কোত্থেকে এত জামাত পাচ্ছেন আমার আসলে দেখার সুযোগ হয়নি এত বেশি,
আচ্ছা জনাব সাদ্দাম, জনাব সাদ্দাম, জনাব সাদ্দাম আমি একটু বোঝার জন্য, জনাব সাদ্দাম আমি একটু বোঝার জন্য, যারা মাহফুজকে আক্রমণ করছেন বেনামে বট হয়ে, তারা তো একরকম আক্রমণ করছেন, কিন্তু আপনারা মাহফুজের কথাগুলো আবার খেয়াল করি দর্শকদের জন্য।
পাইনি।
মাহফুজ একদম স্পষ্ট লিখেছেন, আমি যে স্ট্যাটাসটা এখন আছে সেই স্ট্যাটাস থেকে, একাত্তরের প্রশ্ন মীমাংসা করতেই হবে, যুদ্ধ অপরাধীদের সহযোগীদের ক্ষমা চাইতে হবে। তিনি বিচারের কথা বলেন, তিনি শুধু ক্ষমা চাওয়ার কথা বলেছেন। বাংলাদেশে রাজনীতি করতে হলে পাকিস্তান পন্থা বাদ দিতে হবে, পাকিস্তানের দেশে গণহত্যা চালিয়েছে, পাকিস্তান অফিসিয়ালি ক্ষমা চাইলেও তদুপরি আবার ক্ষমা চাইতে রাজি হলো, যুদ্ধ অপরাধের সহযোগীরা এখনো ক্ষমা চায়নি। ইনিয়ে বিনিয়ে গণহত্যার পক্ষে বয়ান উৎপাদন বন্ধ করতে হবে, জুলাইয়ের শক্তির মধ্যে ঢুকে স্যাবোটাজ করা বন্ধ করতে হবে, সাফ দিলে আসতে হবে। এই কথার পরিপ্রেক্ষিতে আপনি খেয়াল করেন, আপনি তো আপনার প্রতিক্রিয়া দিয়েছেন, ইসলামী ছাত্র শিবিরের সেক্রেটারি জেনারেল হিসেবে আপনি আপনার প্রতিক্রিয়া দিয়েছেন। জামায়াত নেতাদের পক্ষ থেকে একটি টিভিতে জামায়াতের শাহবাগ থানা জামায়াতের আমির শাহ মাহফুজুল হক, মাহফুজ আলম ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের হয়ে কাজ করছেন কিনা এমন মন্তব্য তুলেছেন। আপনি এই কথাটার মধ্যে আপত্তির কি পাচ্ছেন? আমার তো মনে হয় উনি যে কথাগুলি বলেছেন সেই কথাগুলি আপনারও কথা হওয়া উচিত। একাত্তরের প্রশ্ন মীমাংসা করার কথা, গণহত্যার কথা।
খালিদ ভাই, এইটার প্রসঙ্গে আমি মন্তব্য করি নাই, আমি মন্তব্য করেছি তিনি যখন স্পেসিফিক্যালি দ্বিতীয় আরেকটা পোস্ট তিনি দিয়েছিলেন যেটা পাঁচ মিনিটের মাথায় তিনি ডিলিট করেছেন, পরবর্তীতে আমরা দেখেছি, আমি দেখেছি এটা ডিলিট করেছেন, কিন্তু এটা ফেসবুকে ব্যাপক ভাইরাল হয়েছে। এই যে পোস্টটা তিনি করেছেন সেখানে স্পেসিফিক ইসলামী ছাত্র শিবিরকে আক্রমণ করেছেন। ওই পরিপ্রেক্ষিতে আমার বক্তব্যটা ছিল তিনি এইখানে রাষ্ট্রীয় এইরকম দায়িত্বে থেকে এই জাতীয় একটা ছাত্র সংগঠনের বিরুদ্ধে এমন আক্রমণাত্মক কথাগুলো বলতে পারেন না, তিনি রাগ বা বিরাগের বশবর্তী হয়ে কোনো কথা বলতে পারেন না। আমার প্রসঙ্গটা ছিল দ্বিতীয় স্ট্যাটাসের উপরে ভিত্তি করে। প্রথম স্ট্যাটাসের ব্যাপারটা তো জামাত ইসলামকে তিনি মিন করেছেন না আওয়ামী লীগকে মিন করেছেন, বিএনপি কে মিন করেছেন, সেটা তার তার বিষয়, এটা সংশ্লিষ্ট তারা তার দায় পড়বে তারা।
কোন স্টেজে গেলে কোন স্টেজে গেলে সরকারের একজন ফ্ল্যাগ ক্যারিয়ার অ্যাডভাইজারকে তার ফেসবুক পোস্টে মন্তব্য করতে হয় তিনি শিবিরের খরচের খাতায় চলে গেছেন? শিবিরের খরচের খাতাটা আসলে কেমন?
দেখেন, ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে তার বক্তব্যের ব্যাপারে কোনো স্টেটমেন্ট দেওয়া হয়নি। ইসলামী ছাত্র শিবিরের কোনো জনশক্তি, আমাদের কোনো দায়িত্বশীল এই জাতীয় বিষয়গুলো নিয়ে কোনো ফেসবুক স্ট্যাটাস দেয়নি। আমাদের ছাত্র শিবির করে বিদায় নিয়েছেন অনেকেই যারা বিভিন্ন রাজনৈতিক দল করছেন, তাদের মধ্য থেকে যদি এর ব্যাপারে প্রতিক্রিয়া দেখানো হয় সে ব্যাপারে দায় দায়িত্ব ইসলামী ছাত্র শিবিরের নয়। ইসলামী ছাত্র শিবির তার নিজের পক্ষ থেকে এটা বলেছে, আমরাও আমাদের স্ট্যাটাসে বা আমাদের ইন্টারনালে ভাবে আমরা বলেছি ফেসবুকে অযাচিত বিতর্ক এড়ানো দরকার। জুলাইকে কেন্দ্র করে যে ধরনের বিভাজন তৈরি করার জন্য পায়তারা করা হচ্ছে, এই জাতীয় ভাবে পা দেওয়াটা মোটেও ঠিক হবে না। সুতরাং আমাদের পক্ষ থেকে বা আমাদের দায়িত্বশীল কোনো ভাইয়ের পক্ষ থেকে তার কোনো প্রতিক্রিয়া, কোনো বিপরীত কোনো কথাবার্তা বা তাকে আক্রমণ করা এই জাতীয় কিছুই আমরা করিনি। সুতরাং এই বিষয়গুলো যারা করছে ফেসবুকে যে বা অচেনা কোনো আইডি থেকে যেগুলো করেছে, সে বিষয়গুলো মাহফুজ আলমকে ট্যাকেল করতে হবে বা তিনি এটা ভালোভাবে বুঝবেন। রাষ্ট্রের দায়িত্ব থেকে তো অনেক কাজ, এইসব বিষয়গুলো নিয়ে তিনি মানে তাকে আক্রমণ করা হয়েছে, তিনি পাল্টা একটা জের হিসেবে আরেকটা পোস্ট করে এটার বক্তব্য দিচ্ছেন। এই বিষয়গুলো তিনি না করতেও পারতেন। এটা আমরা আশা করি
আপনাদের কি জনাব সাদ্দাম, আপনাদের কি একটা খুব স্ট্রং সাইবার ফোর্স আছে? যেমন আমি আপনাকে প্রশ্ন করছি আর আমাকেও কিন্তু প্রচুর গালাগালির সম্মুখীন হতে হচ্ছে। আমি যখনই দেখেছি আপনাকে ভালোবেসে একটা কথা বললে আমার প্রশংসায় নেট ভেসে যায়, এটার কারণ কি? যখনই আপনাদেরকে কোনো একটা মানে এমনকি মানে মানে এটা একটা এটা একটা মানে এটা একটা ফেনোমেনাল শক্তি কিন্তু আপনাদের, যে আপনারা কোনো একটা প্রশ্ন করা, কোনো একটা কিছু আপনাদের বিপক্ষে গেলে এবং সেটা অশ্রাব্য অসভ্য গালাগালি দিয়ে ভরা থাকে কিন্তু এগুলা। আপনি কি কখনো খেয়াল করেছেন? আপনাকে কেউ বলেছে এগুলা?
দেখেন, ফেসবুকের বিষয়গুলো নিয়ে আমি অত বেশি চর্চায় অভ্যস্ত না, তারপরেও এই জাতীয় কাজগুলো যারা করছে গর্হিত কাজ করছে। আমাদের পক্ষ থেকে এরকম জাতীয় কোনো বাহিনী তৈরি করা হয় না বা বাহিনী তৈরি করার কোনো প্রশ্নই ওঠে না। যারা করছেন ভাষাগত দিকগুলো অবশ্যই সকলকে সংযত হওয়া উচিত বলে আমাদের মনে হয় বা আমরা মনে
আর বাকি বাকিগুলি ঠিক আছে, মানে ভাষাগত দিকটা একটু ঠিক হলে বাকিগুলি ঠিক আছে, মানে একদম
না না সামগ্রিক বিষয়ে যে প্রতিক্রিয়াগুলো দেখাচ্ছে, ব্যক্তি তো তার ব্যক্তির অপিনিয়ন জানাবেন। আমাদের পক্ষ থেকে তো কাউকে বলে দেওয়া হয় না যে এই ওপিনিয়ন গুলো তোমরা এইভাবে জানবা, এইভাবে বলবা। আপনি বলছেন যে ইনস্ট্যান্ট, আমি যখন বলছি তখনই প্রতিক্রিয়া দেখাচ্ছে, তো ইনস্ট্যান্ট যখন প্রতিক্রিয়াগুলো দেখাচ্ছে তখন তো আপনি স্বাভাবিকভাবেই বুঝছেন যে ব্যক্তি তার নিজ জায়গা থেকে বলছে। আবার অনেকেই এমন ভাবে ফাঁদে ফেলার জন্য এই কথাগুলো বলতে থাকে।
আমি আপনার সাথে একমত, আমি আপনার সাথে একমত যে ব্যক্তি মতামত জানাতেই পারে। আমাকে একজন বলেছেন যে মহিউদ্দিন কি এমপি সাহেব বা মন্ত্রী সাহেবদের এরকম ফোর্স করে কথা বলতো? জি স্যার বলতাম, এগুলি ইউটিউবে আছে, আপনারা একটু কষ্ট করে দেখে নিন। আগের পরের আমি যা করেছি এটা একটু আপনার একটু জবাবও দিলাম, কারণ এত বেশি গালাগালি আসে ভাই এগুলি। আসলে আমি একটা মতামতের জন্য, একটা প্রশ্নের জন্য যখন এখানে তাকাই, আমি দেখি যে আমার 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 ইয়ে ভরে গেছে হচ্ছে মানে গালাগালি।